হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? দেখুন আমি কি নিয়ে চলে এসেছি। তালের সিজনে তালের পিঠা খাবো না, এটা কি হয়? দেখুন আমি তালটা সেকে নিয়েছি একটা গামলায়। সবাই তো তালের বড়া খেয়েছেন, কিন্তু আমি আজকে একটা নতুন রেসিপি নিয়ে চলে এসেছি। প্রথমে দিয়ে দিয়েছি ময়দা। আজকে আমি তালের কুলি পিঠা বানাবো। দিয়ে দিচ্ছি নুন। এখন দিয়ে দিব তাল। তালটা কিন্তু পরিমাণে অল্প দিবেন, যদি বেশি দেন তাহলে ডোটা নরম হয়ে যাবে। এখন আমি সব একসাথে ভালো করে মেখে নিব। এই দেখুন আমি ভালো করে মেখে নিচ্ছি। এই দেখুন আমার ডোটা তৈরি হয়ে গেছে। এখন আমি নারকেলের খিসাটা করে নিব। প্রথমে দিয়ে দিয়েছি কড়াইতে নারকেল, দিয়ে দিব এলাচ, দারচিনি, 6 পিস এলাচ, 3 পিস দারচিনি, দিয়ে দিচ্ছি চিনি, দিয়ে দিচ্ছি নুন। দিয়ে একসাথে সব মেখে নেব। নারকেলটা কিন্তু ঘন ঘন নাড়বেন, তা না হলে তলে লেগে যাবে। এই দেখুন আমার খিসাটা প্রায় হয়ে যাচ্ছে। আজকে যেহেতু আমি ভেজে কুলি বানাবো, তাই আমি খিসাটা এরকম একটু হালকা ভাজবো। এই দেখুন আমি এখন রুটি বেলে নিচ্ছি। রুটিটা আস্তে আস্তে নরম হাতে বেলবেন, পাতলা করে বেলবেন। এই দেখুন আমার রুটি বেলা শেষ। এখন আমি চামচের সাহায্যে খিসাটা রুটিতে ভরে নিব। এই দেখুন আমি খিসাটা ভরে নিচ্ছি। আর এভাবে নরম হাতে আমি পিঠাটা বানাচ্ছি। একটু চেপে চেপে একটা চাকুর সাহায্যে কেটে নেবেন। এই দেখুন আমার পিঠাগুলো রেডি হয়ে গেছে। এই দেখুন এখন আমি চুলার পর চলে যাচ্ছি। প্রথমে দিয়ে দিচ্ছি কড়াইতে তেল। তেলটা গরম হয়ে গেছে, এখন দিয়ে দিচ্ছি পিঠা। পিঠাগুলো আমি ভেজে নিয়েছি, এরকম লাল লাল করে ভাজবেন। এখন আমি উঠিয়ে নিচ্ছি। এই দেখুন আমার পিঠাগুলো ভাজা শেষ। এখন আমি আপনাদের একটা ভেঙে দেখাবো। আর সাথে আজকে আমি একটা তালের বড়াও বানিয়েছি। আপনারা কে কে কুলি পিঠা খেয়েছেন তালের অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। আর ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন।
আজকে কুলি পিঠা তো সে হয়েছে, খুব মজা, খুব মজা।